নিউ মার্কেটে একটা সোফার মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, যে করেই হোক সোফাটা আমাকে নিতেই হবে। হায় হায়, একটা সোফার জন্য এত বড় সিরিয়াল। ভাগ্যিস এক নম্বরের সিরিয়ালটা গতকালকেই টেকনিক করে বুকিং করে রেখে গিয়েছিলাম। এই তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া সোফার সামনে সবার আগেই আমার সিরিয়াল। হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল ধরার কাজ শেষ, সোনার বাংলাদেশ। এখন সিরিয়াল ধরার জিনিসপত্র সবকিছু ঠিকঠাক মতো গুছিয়ে নেই। যেই টেকনিকে সিরিয়াল ধরছি কেউ বুঝতেও পারে নাই। এখন গেট খোলার সাথে সাথেই সোফাটা হয়ে যাবে আমার। এই তো গেট খুলে দিয়েছে, এখন তাড়াতাড়ি গিয়ে সোফাটাকে দখল করে নিতে হবে। অনেক কষ্টের পর এটাকে নিজের করে নিতে পেরেছি, যদিও গাড়ির ভেতরে জায়গা হয়নি, তাই তো গাড়ির ছাদের মধ্যে সেটিং করে নিয়েছি। এই ঘর পেইন্ট করার রঙগুলো সোফার সাথে ফ্রি দিয়েছে, আমি আবার ফ্রি জিনিস কখনো মিস করি না। টুকিটাকি জিনিস দিয়ে গাড়ি ফুল করে ফেলেছি, এখন ভেতরে বসে গাড়ি চালানোর মতো অবস্থাটাও নেই। আইডিয়া, গাড়ি চালানোর পদ্ধতি পেয়ে গেছি। হ্যাঁ, গাড়ি চালাবো পরে সোফা দিয়ে বানানো সিংহাসনে বসে, আর কন্ট্রোল করব এই দড়ির সাহায্যে, আর গাড়ির ব্রেক করব হচ্ছে এই স্পেশাল লাঠির মাধ্যমে। এই তো আমার গাড়ি চলা শুরু করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, কথায় আছে বুদ্ধি থাকলে ঘর জামাই খাটতে হয় না। ওফস, এখন একটা গান গাওয়া যেতে পারে। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। হ্যাঁ হ্যাঁ। হায় হায়, ঘুরাতে গিয়ে গাড়ির ব্রেক ছুটে গিয়েছে, এখন কি হবে? গাড়ি চলছে তো চলছেই, থামার কোনো নামগন্ধও নেই। এবার মনে হয় আর শেষ রক্ষাটা হবে না। যাক বাবা, অবশেষে তাহলে সোফাটা নিয়ে বাসায় ফিরতে পেরেছি। শালার কাশ আসারও সময় পায় না। দুইটা সোফা একসাথে রেখে কম্পেয়ার করে দেখি তো কোনটা বেশি সুন্দর। দুইটারে তো একই মনে হচ্ছে, ঠকে গেলাম না তো? যাক গে, যা হওয়ার হয়েছে, এখন সোফা বসানোর জায়গাটাকে ঠিক করতে হবে। এখন সোফাটাকে জায়গা মতো বসিয়ে দেই। টান টানা। হ্যাঁ, এই সোফা হচ্ছে আমার পুতুলের সিংহাসন। ভিডিওটায় লাইক দিয়ে শেয়ার মারেন, তাহলে আপনাদের জন্য ব্যবস্থা করা হবে এমন সিংহাসনের। Bye bye. সোফার সাথে ফ্রি পাওয়ার রং দিয়ে ঘরটাকে নতুন করে পেইন্ট করতে হবে। বোতলটা ওখানে রাখার সাথে সাথে এমন আওয়াজ হলো কেন? এই কাচের বোলটা দিয়ে আবার পরীক্ষা করে দেখতে হবে। মনে হচ্ছে কোনো গড়বড় আছে। আরে সালা, আমি তো ভুলেই গেছি সোফা সেটিং করতে গিয়ে যে আমি এখানে টেবিলটা ওই সাইডে নিয়ে গিয়েছি। এখন কি করা যায়? আইডিয়া, টেবিলের সাথে মিল করে এই সাইডে একটা জানালা বানিয়ে নিতে হবে এমন করে, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। এই সাইডের জানালার মাপটা ঠিকভাবে নিয়ে যেতে হবে, কারণ এইটার অনুপাতেই ওই সাইডেরটা কাটতে হবে। এই তো মাপ ঠিকঠাক ভাবে নিয়ে এসেছি, এখন পেন্সিল দিয়ে চিহ্ন এঁকে দিতে হবে। হায় হায়, এই সাইডের হাত তো ছেড়ে দিয়েছি, কেমনটা লাগে। এইবার আর হাত নয়, সরাসরি পেন্সিল দিয়ে মাপ নিয়ে যাব, যাতে করে আগের ভুলের আর পুনরাবৃত্তি না হয়। এবার শুধু চিহ্ন দিয়ে দিতে পারলেই খেল খতম। চিহ্ন দেওয়ার কাজ শেষ, এখন হচ্ছে কাটাকাটির পালা। সাত পাঁচ না ভেবে কাটাকাটি শুরু করে দেই।
কি ব্যাপার, টেলিফোনটা হঠাৎ করে অফ হয়ে গেল কেন? যাক গে, তাতে আমার কি, আমি আমার কাজ আবার শুরু করে দেই। হ্যাঁ হ্যাঁ, কাটা হয়ে গেছে। এখন এটাকে এখানে বসিয়ে দেই। টান টানা, ঝামেলা শেষ। এখন আবার রঙের কাজ শুরু করা যাক। এই রং দেওয়ার ব্রাশটাও তো দেখি জমে শক্ত হয়ে কাট হয়ে গেছে। হাতুড়ি দিয়ে পিটিয়ে এটাকে ঠিক করতে হবে। যাই, এবার রং দেওয়া যাবে। এখন সবকিছু ঠিকঠাক আছে। একটু রং উঠিয়ে টেস্ট করে দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, ব্রাশের মাথাটাই নাই হয়ে গিয়েছে। পেয়েছি, এই পুতুল দিয়ে ব্রাশের কাজ চালিয়ে নেব। হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি থাকলে ঘর জামাই খাটতে হয় না। হ্যাঁ হ্যাঁ, দেয়ালের রং বিভিন্ন আসবাবপত্রে লেগে যাচ্ছে। কি করি, আইডিয়া, পেপার দিয়ে সকল আসবাবপত্র মুড়িয়ে দিতে হবে, তাহলে আর রং লেগে যাওয়ার কোনো ভয় থাকবে না। সবকিছু পেপার দিয়ে মোড়ানো শেষ, সোনার বাংলাদেশ। এখন হচ্ছে রং দেওয়ার পালা। এই ডিনামাইট দিয়ে রঙের কৌটা ব্রাশ করে দেবো, তাহলেই সারা ঘরে রং ছড়িয়ে যাবে। আমার আর কষ্ট করে রং দিতে হবে না। ডিনামাইটে আগুন ধরিয়েই দৌড়ে পালাতে হবে। হ্যাঁ, এভাবে আসবো, এভাবে পালাবো। সবকিছু ঠিকঠাকই আছে, আগুনটা ধরিয়েই দেই। হ্যাঁ হ্যাঁ, দরজা লক করা, তাড়াতাড়ি খুলে পালাতে হবে। দরজার লকারটা কই রাখলাম রে ভাই? এই তো পেয়েছি। চাচা, আপনা পরান বাঁচা। গার্লফ্রেন্ডের বার্থডেটা ভালোই কাটলো আজকে। আহা, কি ব্যাপার, এই রুম থেকে গন্ধ আসছে কিসের? গিয়ে দেখতে হচ্ছে তো। যাক, বম ব্রাস্ট হয়ে গিয়েছে। কি ব্যাপার, ফ্লোরে এগুলো কিসের দাগ? যাক গে, আমার কি, ঘরের কি অবস্থা সেটা দেখি আগে। বাহ, পুরো ঘর কি সুন্দর রং হয়ে গেছে কোনো প্রকার কষ্ট ছাড়াই। আ, এটা কি?